একবার এভাবে বাসায় তৈরি করে খাওয়ার পরে আর মন চাবে না যে বাজার থেকে কিনে বাহিরের আইসক্রিম খাওয়ার জন্য। স্বাদ বাজারের আইসক্রিম থেকে। আশা করি ভালো লাগবে, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকে তৈরি করে দেখাবো পারফেক্ট ভ্যানিলা বক্স আইসক্রিম। তো তার জন্য আমি এখন মূল উপকরণে চলে যাচ্ছি। তো এখানে আমি প্রথমে দুই লিটার দুধ জাল করে ঘন করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক তিন টেবিল চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ার আর পাউডার দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিব আমি পানি দিয়ে। আর জাল করা দুধের মধ্যে এখন পাউডার দুধের মিশ্রণ আমি মিশিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে মিশিয়ে দুধের সাথে আমি আরও দশ মিনিটের মতো জাল করে নিব, দুধটা কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে দুধটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আর এখানে নিয়ে নিচ্ছি একটা ট্রপিক্যাল হুইপ ক্রিম। আমি ট্রপিক্যালটাই ইউজ করি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম ব্যবহার করতে পারেন। তো আমি এখন এটা কেটে এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ আর গ্রামের মাপ যদি হিসাব করেন তাহলে পাঁচশো গ্রাম হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমটা অবশ্যই একদম নর্মাল না, কিছুটা যাতে আইস থাকে, আবার বেশি আইসও রাখবেন না। বেশি আইস থাকলে এটা বিট করার পরে ফর্মি যে ভাবটা আইসক্রিমের মধ্যে ওইটা হইতো না, দেখা যাবে একটু লাচা হয়ে যায়, আঠালো ভাব হয়ে যায়। তো এখন আমি আস্তে আস্তে ক্রিমটাকে বিট করে ফর্ম বানিয়ে নিচ্ছি। তো এটা অবশ্যই সময় নিয়ে আস্তে করবেন, চেষ্টা করবেন বিটারি স্পিড মাঝামাঝি রাখার জন্য। তো এই তো আমার ফর্মটা তৈরি হয়ে গেছে। এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপ নিছি আমি। এখানে প্রথমে এক কাপ দুধ দিয়ে দিলাম। আর দুধের মধ্যে অবশ্যই চিনি অ্যাড করে দেবেন। আমি যখন দুধটা জাল করছিলাম তখন এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে দেবেন। তো এখানে আমি এক কাপ দুধ দিয়ে প্রথমে আস্তে আস্তে বিট করে নিচ্ছি। তো একবার বিট করা হলে আমি এখানে আরও এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমার এখানে মোট তিন কাপের থেকে একটু বেশি দুধ হয়েছে, দুই কেজি দুধ আমি জাল করে নিছি। আর গ্রামের মাপে প্রায় আটশো গ্রামের মতো হয়েছে। তো চেষ্টা করবেন অবশ্যই দুধটা জাল দিয়ে ঘন করে নেওয়ার জন্য, না হয় আইসক্রিমের যে পারফেক্ট লুক ওইটা আসবে না।
তো এ পর্যায়ে আমি বিট করার পরে একবার দুধটা আমি মিশিয়ে নিচ্ছি একটা প্যাচুলারের সাহায্যে। না মিশালে দেখা যায় এক সাইডে যে ফর্মটা থাকে আরেক সাইডে দুধটা থাকে। তো এখন আমি আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে এক কাপের থেকে একটু বেশি হয়েছে, টোটালি আমি দিয়ে দিলাম তিন কাপ। তো এখন আরও কিছুক্ষণ বিট করে নিব আমি। বিট করার পরে এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স, এটা হাফ চামচ দিবেন। আপনারা যারা নতুন অবশ্যই মেজারমেন্ট চামচ দিয়ে মাইপা দিবেন। তো দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। বিট করার পরে একটা এই তো দুধটা বিট করা হয়ে গেলে আমি আবারও একটু মিশিয়ে নিব। আপনি চেষ্টা করবেন বারবার পেঁচুলার দিয়ে মিশানোর জন্য, তাইলে ভালো হয় ফর্মটা। আমি একটা এয়ারটাইট বক্সে পর্যায়ে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে আট ঘন্টার জন্য। তো তো আট ঘন্টা পরে আমি নামিয়ে আনলাম। এখন দেখেন আইসক্রিমের টেক্সচারটা এ পর্যায়ে এমন হয়েছে। আপনারা চাইলে এভাবেও খাইতে পারেন এখন। আর যদি আরেকটু ফর্মি ক্রিমি ভাব আনতে চান তাহলে আবার একটু বিট করে আবার একটু ফ্রিজে ওভারনাইট রেখে দিবেন। তা আমি এখন সম্পূর্ণ আইসক্রিমটা আবার একটু চামচের সাহায্যে ট্যাপ করে ভেঙে নিচ্ছি। এখন আবার একটা বড় বলে নামিয়ে নিচ্ছি বিট করার জন্য। এখন আমি সম্পূর্ণটা নামিয়ে বিট করে নিব আবার। তো আমার আইসক্রিমের ফর্মটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন আইসক্রিম গলার পরে যেমন একটা ফর্মি ফর্মি ভাব হয়, তার মধ্যে এমন ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের বক্সের মধ্যে এগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে আমি এগুলা ওভারনাইট ফ্রিজে রেখে দিব। আর আমি আইসক্রিমের উপরে এখন কোচানো বাদাম দিয়ে দিব। আপনারা চাইলে না দিলেও পারেন, আর চাইলে যে কোনো ধরনের বাদাম অ্যাড করে দিতে পারেন। আমি এর মধ্যে কাঠবাদাম ছিল ঘরে, ওইটাই কুচিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা। আইসক্রিমের উপরে বাদাম ছিটিয়ে দিলে আমার মনে হয় এর সৌন্দর্যটা অনেকটা বাড়ে, তার জন্য আমি চেষ্টা করি সবসময় বাদামটা দেওয়ার জন্য।
আপনার যদি ঘরে থাকে অবশ্যই দিবেন। তো এ পর্যায়ে আমি ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দেব। এটা ছিল পরদিন ফ্রিজ থেকে সকালবেলা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাছ থেকে আইসক্রিমটা কেমন হয়েছে। তো দেখেন একদম পারফেক্টভাবে হয়েছে আইসক্রিমটা, মুখে দিলে যেন মিলিয়ে যায়, ক্রিমি জুসি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একবার হইলেও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।